আপনার কি মনে হয় মোবাইল আপনার জীবনের নিয়ন্ত্রণ নিয়ে নিচ্ছে? সারাক্ষণ স্ক্রলিং, নোটিফিকেশন এসবের মাঝে কি নিজের উপর আর নিয়ন্ত্রণ রাখতে পারছেন না? আজকের ভিডিওতে আমি আরিফ হোসেন সরকার জানাবো মোবাইল ব্যবহারের মারাত্মক ৫টি ক্ষতিকর দিক এবং এই সমস্যা থেকে মুক্তির সহজ উপায়। শেষ পর্যন্ত দেখুন, কারণ এগুলো জানলে আপনি অবাক হয়ে যাবেন। আমরা অনেকেই দিনভর মোবাইল স্ক্রল করি, সোশ্যাল মিডিয়া, গেমস, ভিডিও সব কিছুতেই আসক্ত হয়ে পড়েছি। কিন্তু অতিরিক্ত মোবাইল ব্যবহারের ফলে কি কি ক্ষতি হচ্ছে এগুলো একবারও কি ভেবে দেখেছেন? চলুন জেনে নিই মোবাইল ব্যবহারের সবচেয়ে বড় ৫টি খারাপ দিক। ১ নম্বর, ঘুমের সমস্যা। রাতে ঘুমানোর আগে মোবাইল ব্যবহার করলে আপনার মস্তিষ্ক ব্লু লাইটের কারণে বিভ্রান্ত হয়, ফলে মেলাটোনিন হরমোন কমে যায়, যা ঘুম আনার জন্য জরুরি। এর ফলে ঘুম আসতে দেরি হয়, ঘুম গভীর হয় না এবং সকালে ক্লান্ত লাগে। ২ নম্বর, মনোযোগের ঘাটতি। সারাক্ষণ নোটিফিকেশন চেক করার ফলে আপনার মনোযোগ কমে যায়, কাজের মধ্যে ফোকাস রাখতে সমস্যা হয়, এমনকি পড়াশোনা বা অফিসের কাজে গুণগত মান কমে যেতে পারে। ৩ নম্বর, মানসিক চাপ ও উদ্বেগ। অতিরিক্ত সোশ্যাল মিডিয়া ব্যবহারে আপনি নিজের অজান্তেই মানসিক চাপে ভুগছেন। অন্যদের জীবন দেখে হতাশা তৈরি হতে পারে, ফলে উদ্বেগ ও ডিপ্রেশন বেড়ে যেতে পারে। ৪ নম্বর, শারীরিক সমস্যা। দীর্ঘক্ষণ মোবাইল ব্যবহারে ঘাড়ে ব্যথা, চোখে চাপ, হাতের পেশিতে ব্যথা দিতে পারে। টেক্সট নেক সিনড্রোম নামে পরিচিত এই সমস্যাগুলো খুবই সাধারণ হয়ে উঠেছে। ৫ নম্বর, সামাজিক দূরত্ব। অতিরিক্ত মোবাইল ব্যবহারে আপনি বাস্তব জীবনের মানুষের সংস্পর্শ থেকে দূরে সরে যাচ্ছেন। পরিবার ও বন্ধুদের সাথে সময় কাটানোর পরিবর্তে ভার্চুয়াল জগতে বেশি সময় কাটানো আপনাকে সামাজিকভাবে বিচ্ছিন্ন করে ফেলছে। তাহলে কিভাবে এই সমস্যাগুলো থেকে মুক্তি পাবেন, চলুন জেনে নিই। ১ নম্বর, ঘুমানোর অন্তত ৩০ মিনিট আগে মোবাইল ব্যবহার বন্ধ করুন। ২ নম্বর, দিনে নির্দিষ্ট সময় মোবাইল ব্যবহারের জন্য টাইম লিমিট সেট করুন। ৩ নম্বর, অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ করে দিন। ৪ নম্বর, পরিবারের সাথে সময় কাটান এবং প্রকৃতির সংস্পর্শে থাকুন। ৫ নম্বর, ডিজিটাল ডিটক্স ডে রাখুন, অন্তত সপ্তাহে একদিন মোবাইল ছাড়া থাকুন। এই সমস্যাগুলো কি আপনার জীবনে ঘটছে? কমেন্টে জানান আপনার কোন সমস্যা সবচেয়ে বেশি হচ্ছে। ফেসবুকে দেখলে পেজটা লাইক ও ফলো করুন, কারণ সামনের দিকে আরও আমাদের গুরুত্বপূর্ণ ভিডিও আসছে। ইউটিউবে দেখলে সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি বাজিয়ে দিন এরকম নতুন নতুন ভিডিও পেতে, কারণ পরবর্তী ভিডিওতে আমরা এমন সমাধান দেব যা আপনার জীবন বদলে দিতে পারে। আপনার বন্ধুদের সাথেও শেয়ার করুন, কারণ তারা হয়তো এই সমস্যায় ভুগছে। এই ভিডিওটাই হতে পারে তাদের জন্য গেম চেঞ্জার। তো আজকের ভিডিও আমরা এখানে শেষ করছি। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে এখানে শেষ করছি।